প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা NTRCA শিক্ষক নিবন্ধন গণিত লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা 18তম নিবন্ধন 2024 সালের বাস্তব সংখ্যা অংশ থেকে অর্থাৎ ১ নং প্রশ্নটির সমাধান বিস্তারিত দেখাবো। সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। এভাবে ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটি প্রশ্নের সমাধান দেখাবো। তো আজকে শুধু বাস্তব সংখ্যার যে অংশটি রয়েছে, যেমন ১ নং প্রশ্নটি, সেটি হলো ক ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা, বৃহত্তম নিম্নসীমা ও সীমিত সেট কি। খ হলো প্রমাণ করুন যে A plus B less than or equals to পরম মান এ প্লাস পরম মান বি, নিম্নের অসমতাটি পরম মান চিহ্ন ব্যতীত প্রকাশ করুন। এই তিনটি প্রশ্ন আজকে আমি বিস্তারিত আলোচনা করব, সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক অনেক উপকৃত হবেন। তো প্রথমে আমরা জানবো যে বৃহত্তম নিম্নসীমা ও ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা কাকে বলা হয়, ইনফিমাম এবং সুপ্রিমাম কি, যেটা এখানে দেওয়া আছে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা এবং বৃহত্তম নিম্নসীমা। তাহলে প্রথমটা হলো ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমাটা কি। তো আমরা দেখি যে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা কাকে বলে, আর একটা হলো বৃহত্তম নিম্নসীমা। তো একটি সেটের সকল ঊর্ধ্বসীমাগুলোর মধ্যে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা যেটা, সেটাকে বলা হয় সুপ্রিমাম। আবার একটি সেটের নিম্নসীমাগুলোর মধ্যে বৃহত্তম নিম্নসীমাকে বলা হয় ইনফিমাম। যদি আমরা একটি set S equals to 1 half 1/3 dot dot ধরি, এটা লাস্টে 0 পর্যন্ত আসবে, অর্থাৎ এটা হবে 1, 0। এক্ষেত্রে এর মধ্যে সবচেয়ে ছোট হলো 0 আর সবচেয়ে বড় হলো 1, এজন্য সুপ্রিমাম হলো 1 আবার ইনফিমাম হলো 0। এখন আমরা যদি গাণিত সংজ্ঞাটা শিখি, সংজ্ঞাটা শিখতে হবে এভাবে যে একটি সেটের সকল নিম্নসীমাগুলোর মধ্যে বৃহত্তম নিম্নসীমা, কারণ হলো এখানে নিম্নসীমাটা হলো 0। এখন এই নিম্নসীমার মধ্যে 0টা হলো বৃহত্তম নিম্নসীমা, আর বাকিগুলা কিন্তু বাকি নিম্নসীমাগুলো 0 থেকে ছোট হবে। আবার একটি সেটের সকল ঊর্ধ্বসীমার মধ্যে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমাকে, কারণ এখানে যে 1, 1 কিন্তু এখানে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা, এরকম ঊর্ধ্বসীমা আরো থাকতে পারে 2 3 4 5। তাহলে যতগুলো ঊর্ধ্বসীমা আছে সবচেয়ে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা হলো এখানে 1। তো আমরা সরাসরি একটি সেট থেকে সবচেয়ে যে বড় ভ্যালু সেটাকে বলবো সুপ্রিমাম, আর সবচেয়ে ক্ষুদ্র ভ্যালুটাকে বলবো ইনফিমাম। আরেকটা হলো প্রশ্ন হলো সীমিত সেট কাকে বলা হয়। এটাকে ইংরেজিতে বলা হয় ফাইনাইট সেট, অর্থাৎ এটি হলো এমন একটি সেট যার উপাদান সংখ্যা নির্দিষ্ট এবং গণনাযোগ্য, অর্থাৎ গণনা করা যায়, অর্থাৎ সেটটির উপাদান সংখ্যার শেষ আছে। যেমন আমরা যদি বলি এ ইকুয়ালস টু, এবার যদি লিখি যে 1, 2, 3, এটা একটা ফাইনাইট সেট বা সীমিত সেট। এভাবে যদি স্বাভাবিক সংখ্যা সেট বলি যে 1 2 3 dot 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 এভাবে যেতে থাকবে, সেটা হলো ইনফাইনাইট সেট।
বা অসীম সেট। তো এখন আমরা যে ম্যাথমেটিক্যাল প্রবলেমটি আছে সেটি দেখব, যে প্রমাণ করুন যে A plus B less than or equals to পরমান এ প্লাস পরমান বি। এটা অলরেডি একাধিকবার নিবন্ধন পরীক্ষায় এসেছে, 18তম নিবন্ধন 2024 সাল এবং অন্যান্য সালে এসেছে। আমি সমাধানটা এখন আপনাদেরকে দেখাবো। সমাধানটি দেখব। এখানে এটা স্কুল নিবন্ধন 2011, 2014 এবং 2024 সালে মোট তিনবার আসছে। তো প্রমাণটি হলো A B belongs to R এর জন্য, অর্থাৎ এ বি যদি দুটি বাস্তব সংখ্যা হয়, প্রমাণ করুন যে পরম মান A plus B less than or equals to পরম মান এ প্লাস পরম মান বি। তো আমরা এখানে ডান দিকে দেখি পরম মান এ পরম মান বি আছে, এজন্য আমরা লিখবো A plus B whole square equals to A square plus two A B plus B square. এটি আমরা আমাদের প্রমাণের সুবিধার্থে লিখে নিব। কারণ হলো আমরা এখানে এ ধরেছি পরম মান এ, বি ধরেছি পরম মান বি, কারণ এখানে আমাদের এই দুটো লাগবে। আবার A plus B whole square formula হলো A square plus two A B plus B square. এরপর পরম মান এ স্কয়ার মানে হলো এ স্কয়ার, কারণ হলো যদি এর জায়গায় টু লিখি আমরা পরম মান টু স্কয়ার, সেটা টু স্কয়ারই হবে। পরম মানের ভিতরে যাই থাকুক প্লাস মাইনাস সেটা স্কয়ার করলে স্কয়ারই হবে। একইভাবে বি স্কয়ার বি স্কয়ার হয়ে যাবে। আর পরম মানের ভিতরে আলাদা আলাদা যদি দুটো পরম মান থাকে সেটাকে আমরা একসাথে লিখতে পারি, পরম মান এ বি দিয়ে লিখতে পারবো। এখন এই মেইন বিষয়টা হলো এখানে বোঝার আছে যে থার্ড লাইন যেটা, এই যে এখানে পরম মান এ বি, এটা জায়গায় আমরা লিখতে পারি সেটা হলো এ বি। কেন লিখতে পারি? কারণ হলো পরম মান এ বির মান শুধুমাত্র এ বি যেটা সেটা থেকে বেশি হয়। কেন? যদি আমরা ধরি A equals to, for example A equals to -1, B equals to 2, তখন আমরা যদি পরম মান এ বি লিখি তখন হবে পরম মান -2। তো পরম মান -2 মানে শুধু 2 হবে, কারণ পরম মানের ভিতরে নেগেটিভ থাকলে সেটা পজিটিভ হয়ে যায়। কিন্তু এখানে যদি বসায় শুধু এ বি, তো -1 ইন্টু 2 সেটা শুধু হবে -2, তার মানে -2 থেকে 2 বড়। এই জন্য আমরা লিখতে পারি যে পরম মান A B greater than or equals to A B. এজন্য যখন আমরা এই পরম মান এ বি জায়গায় শুধু এ বি লিখবো, এখানে greater than or equals to সাইনটা বসাইতে হবে। এরপর A square plus two A B plus B square, এই পুরোটাকে আমরা লিখতে পারি A plus B whole square. এখন এ প্লাস বি হোল স্কয়ারকে আমরা পরম মান দিয়ে লিখবো, যে পরম মান A plus B whole square. যেমন এখানে পরম মান এ স্কয়ারকে আমরা শুধু এ স্কয়ার দিয়ে লিখেছি, একইভাবে শুধু এ স্কয়ার থাকলে সেটাকে পরম মান এ স্কয়ার লেখা যায়। কেন লিখবো পরম মান এ প্লাস বি দিয়ে? কারণ আমাদের বাম দিকে যেটা আছে সেটা কিন্তু পরম মান এ প্লাস বি দিয়ে লেখা, এজন্য আমরা এ প্লাস বি এর জায়গায় পরম মান এ প্লাস বি লিখব। তার মানে এখানে স্কয়ার হবে, এদিকে স্কয়ার হবে, এদিকে স্কয়ার স্কয়ার ক্যান্সেল হলে এদিকে থাকবে পরম মান A plus B greater than equals to পরম মান এ প্লাস বি, পরম মান এ প্লাস পরম মান B greater than or equals to পরম মান এ প্লাস বি। এরপর আমরা এটাকে আগে লিখলে সাইন উল্টে যাবে, অর্থাৎ এটাকে বাম দিকে লিখবো, এটাকে ডান দিকে লিখবো, কারণ আমাদের যে প্রমাণটি দেওয়া আছে সেটি এভাবেই লেখা আছে। একদম সহজ একটি প্রমাণ, সেটি শুধুমাত্র আমাদের এখানে বোঝার আছে, আর কিছু না।
তো একইভাবে এই ধরনের একটি প্রমাণ পরীক্ষা আসে, সেটা মাইনাস দিয়ে সেটা এখানে করা আছে। আমাদের যেহেতু উদ্দেশ্য হলো 2024 সালের প্রশ্ন সমাধান, এজন্য আমি শুধু 24 সালের গুলোই দেখাবো, পরবর্তী ভিডিওগুলোতে আমি অন্যান্যগুলো বিস্তারিত দেখাবো। যাই হোক, এখন তাহলে আমরা 2 নং 1 এবং 1-এর ক এবং খ শেষ করলাম। এবার গ নাম্বারটা দেখব। নিম্নের অসমতাটি পরম মান চিহ্ন ব্যতীত প্রকাশ করুন। অর্থাৎ এই যে অসমতা একটা দেওয়া আছে, এটাকে আমাদেরকে পরম মান চিহ্ন ব্যতীত প্রকাশ করতে হবে। তো আমরা এখন এটা দেখব। স্কুল নিবন্ধন 2024 সালে এসেছে। সেটি হলো অনেক সহজ একটি প্রমাণ। খেয়াল করুন, এখানে আমাদের টার্গেট থাকতে হবে পরম মান চিহ্ন ব্যতীত, অর্থাৎ এখানে পরম মানটা উঠাতে হবে। এখন আমরা এখানে যেটা দেওয়া আছে 2 greater than equals to 1 by x plus 1, আমরা হাফ করে ফেলবো। হাফ করলে সাইন উল্টে যাবে, কারণ আমাদের পরম মানটাকে উপরে উঠাইতে হবে। এই জন্য আমরা 1 দ্বারা উভয় দিকে ভাগ করবো। আমরা জানি পরম মানের ক্ষেত্রে যদি 1 দ্বারা ভাগ করা হয় সেক্ষেত্রে সাইন উল্টে যাবে। এরপর আমরা যে কাজটি করব সেটা হলো যে half greater than equals to x minus 1, আমরা পরম মানটাকে বাম দিকে লিখবো, হাফকে ডান দিকে লিখবো, এই জন্য সাইনটাকে উল্টা লিখবো। এখন মেন বিষয় হলো এখানে এই লাইন থেকে পরবর্তী লাইনটা। এখন আমরা জানি যে পরম মান যদি এক্স লেস দেন 2 হয়, একটু খেয়াল করে আমরা পরম মান এক্স লেস দেন 2 হয়, তখন আমরা লিখতে পারবো -2 থেকে এক্স বড়, আবার এক্স থেকে 2 বড়। এটাকে লেখা যায় এভাবে। অর্থাৎ এখানে যেটা থাকবে, যদি এখানে 3 থাকতো তাহলে লিখতাম -3 থেকে এক্স বড়, এক্স থেকে 3 বড়। তো এখানে যদি এক্স মাইনাস 1 এদিকে হাফ আছে, তো আমরা লিখতে পারবো মাইনাস হাফ থেকে এক্স মাইনাস 1 বড়, আর এক্স মাইনাস 1 থেকে হাফ বড়। আর কেউ চাইলে আমরা আলাদা আলাদা ভাবে লিখতে পারি যে একবার এক্স মাইনাস 1 কে পজিটিভ ধরবো, একবার এক্স মাইনাস 1 কে নেগেটিভ ধরবো, করে আমরা দুটা বের করে পরে একসাথে এটা এভাবে লিখতে পারি। কিন্তু লেস দেন থাকলে আমরা এই সুবিধাটা পাই যে আমাদের আলাদা আলাদা বের করা লাগে না, আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারি। এখন আমাদের টার্গেট হলো এটাকে পরম মান চিহ্ন ব্যতীত প্রকাশ করা। এখন এখানে আছে এক্স মাইনাস 1, আমরা শুধুমাত্র এক্স করতে হবে, এই জন্য সব দিকে আমরা প্লাস 1 অ্যাড করে দেব, এই সব দিকে প্লাস 1 অ্যাড করে দেব। করার পরে বাম দিকে থাকবে 1 মাইনাস হাফ মানে হলো হাফ, এখানে মাইনাস 1 প্লাস 1 ক্যান্সেল, শুধু এক্স থাকবে, এখানে হাফ প্লাস 1 মানে হলো 3/2। তাহলে আমরা যদি এটাকে পরম মান চিহ্ন ব্যতীত প্রকাশ করি তাহলে আমাদের অ্যান্সার হবে half greater than or equals to x greater than or equals to 3/2। তাহলে এভাবে আমরা সহজে প্রমাণগুলো শিখতে পারি। এরপর পরবর্তী ভিডিওতে আমি যে অসমতার যে প্রমাণটি আছে এখানে 2 নং প্রশ্নটি সেটি দেখাবো, সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আপনাদের কোনো বিষয় জানা থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।